এই দেখো বন্ধুরা, এখানে গেঁড়ি তোলা হচ্ছে। এই যে পুকুরে প্রচন্ড পরিমাণে গেঁড়ি, বাড়িতে তো গেঁড়ি খাওয়া হয় না, এই জন্য এই দেখো কত গেঁড়ি তুলেছে বোন, দেখছো কত গেঁড়ি পুরো। কি কামড়ে দিল?
কামড়াই মাছটা মানে লেখা মাছটা চলে গেল।
হ্যাঁ
মাছ নয় সাপ মনে হয়।
পালিয়ে আয়, অনেক গেঁড়ি হয়ে গেছে।
না বাবা, সামাবের ভয় দেখি
কত গেঁড়ি তখন দিয়ে তুলছে বেচারা 1 ঘন্টা ধরে। এই যে কত গেঁড়ি বাঁচা হবে এই যে পুকুরটায়। আমরা পালিয়ে যাই। পাশে আসা হলো, এই যে
জলটা খারাপ হয়েছে না, এই জন্য ভয় লাগে।
এইখানে আবার নামছে।
তারপরে এগুলো সিমেন্ট দেওয়া হবে নাকি?
ই মা অনেক। হ্যাঁ দাঁড়া,
দেখো কি করে, ধরো ধরো ধরো।
পালিয়ে তোমার নামতে পারছি কেন?
পাশে এই যে এই চলে আয়, তোরা চলে আয়। কি রোদ, এখানে দাঁড়ায়।
এটা তিনটা
এই যে দেখি তোরা, তোদের দেখি মুখখানি দেখা, তুই মুখ দেখা।
হবে, 3 দিন পরে হবে। সে ফুটি হয়, বিভিন্ন রকম জিনিস আছে না।
আর ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই, দাঁড়াও। হাই রোডটা দেখো, সামনেই হাই রোড,
হাইওয়েতে আমি নাচ করব।
এর সামনে হাই রোড, তারপরে এই যে এদের বাড়ি। বাড়ি যা তো মার কাছে। এই যে এদের হচ্ছে খুঁটি কারখানা আছে আর কি বোনদের। এই দেখো এখানে খুঁটি সব তৈরি হচ্ছে, বোনদের খুঁটি কারখানা। আর সামনে রোড, বাচ্চাদের মানে কতটা একটা এ। আর সামনে ওদের দোকান, রোডের সামনে একবারে দোকান আছে, সব রকম পাওয়া যায় দোকান। এই যে এখানে কাজ করছে সবাই। এদের বাড়িটা,
আছে।
এই যে গরু, গরু এখন কি করছে, ঘাস খাচ্ছে। ইস চলাই আনো না।
মনে হয় আমার মায়ের এসে গেছে তখন।
চলো বন্ধুরা টাটা, আবার পরে কথা বলছি। চলাই পালিয়ে পাশে। এ দেখো বন্ধুরা কত গেড়ি, অনেক গেড়িগুলো এখন ছাড়ানো হবে। দেখো দেখো এই দেখো বন্ধুরা, গেঁড়িগুলো ছাড়ানো হচ্ছে, ওরা ও বোন আর হচ্ছে তনু করে ছাড়িয়েছে, আর আমি রান্না করছিলাম। যাক, এই যে গরম জলে এটা দিয়েছে ছাড়িয়ে, তারপর গরম জলে এই যে এখন বেছে বেছে এই যে এখানে রাখছে। তারপর আমি এই যে আলু এখানে ভাজা চলছে। রান্না সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু এই রান্নাটা হলে হয়ে যাবে। তো চলো রান্না বান্নাগুলো করে নিই, তারপর একেবারে তোমাদের মেনুটা আজকে দেখাবো, মানে আজকে কী কী মেনু হয়েছে। চলো দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট। তো এই দেখো এটা হচ্ছে ডিমের ঝোল, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল, আর এটা হচ্ছে পুঁই ডাঁটার হচ্ছে তরকারি এটা হয়েছে, আর এই হচ্ছে বেগুন ভাজা। আর গেঁড়িটা এই যে এখন হচ্ছে, এই যে গেঁড়িটা এখন তো হ্যাঁ এই বসে পড়, চলে আয় সবাই।
পড়ে গেলে
তনু ভাতটা নিয়ে এসো। আর এই যে এখানে রয়েছে আমাদের ভাত। তো এই যে বন্ধুরা আমাদের গেঁড়ি হচ্ছে, তরকারি হয়েছে, আলু দিয়ে করেছে, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, দারুণ একটা টেস্টি খাবার, গরম গরম। তো চলো ওরা খেতে বসে পড়েছে। এনে খেয়ে নে। এই যে বাবাই খাচ্ছে।